আসসালামু আলাইকুম। আপনারা যারা হচ্ছে এখনো মনে করেন যে যুবক আছেন বা কিশোর আছেন বা যেটাই বলেন, কিন্তু আপনাদের কাজ করার ক্ষমতা আছে ভাই, কাজ করতেছেন না, এখন পর্যন্ত কিছুই করতেছেন না, হতাশার মধ্যে আছেন যে আপনারা কি করবেন, আমি তাদের জন্য জাস্ট কয়েকটা কথা বলবো যে এই যে আপনারা বসে আছেন কিছুই করতে পারতেছেন না, শুধু টেনশন করতেছেন যে ভাই আমি কি করে খাবো বা কি করব, বা চাকরির বাজার তো ভাই সেই গরম, বা লেখাপড়া তো আমি শিখছি, মানুষ কি বলবে না বলবে, মানে এই চিন্তা করতে করতে রাতের ঘুম হারাম করতেছেন। আমি তাদের জন্য জাস্ট কয়েকটা কথা বলবো ভাই। তো আমার মনে করেন যে এখন পর্যন্ত আমি এখনো ছোট মানুষ, এখনো বয়স কম, তো এর মধ্যে আমি যথেষ্ট পরিমাণে মনে করেন যে আমি একটা সময় ঠিক এরকম, মানে আমি যখন হচ্ছে একেবারে কিশোর ছিলাম, কিশোর বয়স অবস্থায় থেকেই আমি চিন্তা করতাম যে ভাই আমি কি করে খাবো, মানে আমার যে ভবিষ্যৎটা আমার এটা কি। ভাই আমি এখনো লেখাপড়া করতেছি, লেখাপড়া চালাই যাচ্ছি, সাথে আমি এদিকে গরু ছাগল হাঁস মুরগি সবকিছু পালার চেষ্টা করতেছি। একটা সময় যখন ছিল আমার হাতে মনে করেন যে টাকা বলতে কোনো জিনিস ছিল না, টাকা বলতে কোনো জিনিস ছিল না, মানে বেকার। তো বেকার মানুষের হাতে যেটা যে অবস্থা হয়, বেকারের হাতে যে টাকাটা থাকে না ভাই, এটা যে কি পরিমাণ একটা অপমান, মানে কি একটা বলবো, মানে ওটা বলার মতো কোনো ভাষা নাই। তো তারপরে থেকে ভাই সিদ্ধান্ত নিয়েছি যে কিছু একটা তো আমার করা লাগবে, কিছু একটা তো করে আমাকে খাওয়া লাগবে। তো যেহেতু আমি লেখাপড়া করতেছি, এখন আমি স্টুডেন্ট, তো এই অবস্থায় তো আমার চাকরি করাটা সম্ভব না। হ্যাঁ, অনেকে কিন্তু পার্ট টাইম জব করতেছে, কিন্তু মনে করেন যে এটা কিন্তু সবার পক্ষে সম্ভব না, সবাই কিন্তু চাইলেও পারে না, আপনি চাইলেও কিন্তু অনেক কিছু করতে পারবেন না। তো চিন্তা ভাবনা করলাম, কিছু হাঁস মুরগি কিনলাম। তারপর থেকে এখন পর্যন্ত আমার আলহামদুলিল্লাহ তিনটা মনে করেন যে আমি গরু বানাইতে পারছি। মানে আগে দুইটা বিক্রি করছি, এখন আর তিনটা আছে। তো এই যে তিনটা গরু, সাথে আমি কিন্তু মাছ পালন করি, মানে মাছ চাষ করি, পালন বলতে মাছ চাষ করি, মানে মাছেরও একটা ঘেরের একটা অংশ আছে, যদিও এটা হচ্ছে যাই হোক ওই ওই সেক্টরটা পরে বলবো। তো মাছও চাষ করতেছি, সাথে আমি এই যে ঘাস দেখেন ভাই গরুর জন্য যে আমি এখানে যে বড় একটা প্রজেক্ট বানাইছি, একটু ঘুরাই দেখান। তো এই যে আমি ঘাসের যে সমস্ত জিনিসগুলো আছে, ঘাসগুলোও কিন্তু আমি ই করতেছি এই পাশে, মানে ঘাসও চাষ করতেছি শুধুমাত্র গরুর জন্য। তো মনে করেন যে এই যে গরুর জন্য আমি খাওয়াবো, এই জন্য কিন্তু আমি ঘাসটা কিন্তু ব্যবস্থা এখানে করছি। তো এইবার আরও একটা বিষয় বলি, আমি কিন্তু মনে করেন যে যারা গ্রাম অঞ্চলে আসেন আসেন তাদের একটা জিনিস প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে মনে করেন যে আপনারা অল্প টাকার মধ্যে জমি লিজ নিতে পারবেন। যেমন মনে করেন যে এক বিঘা জমি আপনার দশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। তো আপনি চাইলে কিন্তু আপনি বিঘাখানিক জমি আপনি হচ্ছে লিজ নিতে পারেন, ধান চাষ করতে পারেন বা অন্য যা ইচ্ছা তাই করতে পারেন, এমনকি আপনি ঘাসও চাষ করতে পারেন যদি ভালো মানের জমি পান। তবে ভালো মানের ঘাসের জমি নিতে হলে আপনার টাকা দেওয়া লাগবে বেশি। তো যাই হোক, আমি কিন্তু ধানও চাষ করতেছি এর সাথে সাথে, আমি কিন্তু এখন স্টুডেন্ট, সাথে কিন্তু এগুলো করতেছি। আমি কিন্তু এর সাথে পড়াশোনাও করতেছি যেমন, আবার এদিকে ইনকামও করতেছি। আমার এখন যে মানে একটা পজিশন আসছে, এখন শুধু সামনে আগানোর একটা পরিস্থিতি আমি মনে করি এটা, কারণ আমার সামনে এখন আল্লাহ চাইলে বিপদ হতেও পারে, সেটা হচ্ছে পরের বিষয়। কিন্তু আমার চেষ্টা করতে করতে মানুষ কিন্তু একবারে উঠে নাই। আমি যে এই পজিশনে আসছি এটাও কিন্তু আমার মনে করেন যে একদিনের গল্প না, আবার আমি যে একবারে উঠে আসছি কোনো বিপদ আপদ ছাড়া এমনটাও না। অনেক পরিস্থিতির কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছি, ওইগুলো পার করছি, কিভাবে ওইগুলো থেকে বেঁচে থাকা যায় এখন সেগুলো মাধ্যম জেনে গেছি। এই যে আমার যে একটা অভিজ্ঞতা, আমি মনে করি যে এই অভিজ্ঞতা যদি আপনাদের মাঝেও থাকে যে সবাই যে জীবনে চাকরি করে খাবেন ভাই, এই চিন্তা বাদ দেন। আমি অনেক দেখছি, অনেক টপার দেখছি, অনেক মানে এমন কিছু মানুষ দেখছি যাদের রেজাল্টের কথা শুনলে ভাই আমার মাথা ঘোরে যে এরা এখন কি করে খাচ্ছে। তো ভাই কৃষি কাজ করেন, আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে শেষ জামানায় সব থেকে হালাল ব্যবসার মাধ্যম হচ্ছে ভাই কৃষিকাজ, পশুপালন, মানে এইগুলো পশু পাখি পালন। তো আপনারা যদি মনে করেন যে প্রথমে যদি লজ্জাটা ভাঙতে পারেন ভাই, আপনারা সফল হবেন। কাজ করতে শুরু করেন, সেটা হোক ছোট অথবা বড়, কাজ করতে শুরু করেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। ওই মানুষ কি কে কি বললো ওই চিন্তা বাদ দেন, সর্বপ্রথম বলবো মানুষ কে কি বললো ওই চিন্তা বাদ দেন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।